আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সকালে উঠে এরকম গাছের পাতার ছোঁয়া নিতে আমার ভীষণ ভালো লাগে আপুরা ভাইয়ারা। এটা যে কত শান্তি সেটা বোঝানো যাবে না। আর এই যে ছোট্ট বেলকনিতে গাছ লাগানো যায় না, আর রোদের তাপে গাছ মরে যায় আমার বেশিরভাগই। আর বৃষ্টির রিমঝিম শব্দ এবং হাতে নেওয়া ছোঁয়া বৃষ্টির পানি আমার কিন্তু ভীষণ ভালো লাগে আপুরা ভাইয়ারা। দেখুন আমাদের শনি আখড়াতে পানি এসে কালকে রাত্রে থেকে এত বৃষ্টি হচ্ছে, পানি এসে একদম একাকার হয়ে গেছে। কিন্তু বাচ্চাদের স্কুলের জন্য ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, কি বলবো। দেখুন কত পানি জমেছে, সত্যি কষ্ট লাগে। এরকম একটা সময় আমি আপুরা ভাইয়ারা পার করেছি আমার বাচ্চারা যখন স্কুলে পড়তো। খুবই কষ্ট হয় ছেলে মেয়েদের জন্য। এই যে দেখুন কত কষ্ট করে গাড়িতে উঠলো একটা স্টুডেন্ট, তাও মেয়ে। আর কি বলবো, এখানে একদিন বৃষ্টি হলে এরকম পানি জমে যায়, আরো বেশি পানি হয়ে যায়। আজকে তো কমই, দেখুন কত পানি। আর আমার কিন্তু এরকম বৃষ্টির শব্দ, বৃষ্টির পানি হাতে ছোঁয়া নেওয়া ভীষণ ভালো লাগে। আমার আজকে কোনো কিছু আর <laughs> সকালে নাস্তা খাওয়া দেখালাম না আর বললাম না, কারণ আমার বৃষ্টির অনুভবটা দেখানোটাই শুধু আপনার সাথে ভিডিওর শুরুতেই শেয়ার করলাম। ওই যে দেখেন স্টুডেন্ট কত কষ্ট করে মানে মানুষ পার হচ্ছে স্টুডেন্ট। আর গরিবদের তো গাড়ি চালাতে খুব কষ্ট হচ্ছে, যারা দিন আনতে দিন খায়, দিন কামাই করে দিনে খায়, কি আর করার। এই যে দেখুন দিনে এনে দিনে খায় যারা, তাদের তো ভীষণ কষ্ট আপুরা ভাইয়ারা, সত্যি খুব খারাপ লাগে। বৃষ্টি হলে অনেকে খুশি হয়, আবার অনেকেরই কষ্ট হয়, ঠিক না আপুরা ভাইয়ারা?
আপুরা ভাইয়ারা, আমি কিন্তু প্রথমে অরিজিনাল সাউন্ডটা দিয়েছি, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে ওই যে আপনার ভাইয়া কিছুদিন আগে ইলিশ মাছ তিনটা এনেছিল, মানে মাঝারি সাইজের, কিন্তু মাছগুলি খুব ভালো ছিল। আর এই যে আমি দুই পিস সমস্ত মশলা দিয়ে আর আমি একটু পুঁতা দিয়ে তিনটা পেঁয়াজ থেতলে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, তবে একটু মিহিন করে কুচি করে দিবেন। তো আমি একটু পুঁতা দিয়ে মানে থেতলে দিয়েছি যাতে মিক্স হয়ে যায়। আর আমি মশলার পরিমাণটা কিন্তু কম দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি অল্প, যেহেতু ইলিশ মাছ। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ের পাতা। ওদিন যে আমি মিষ্টি কুমড়ের শাক এনেছি সেটা যে আমি রান্না করেছি, সেখান থেকে আমি কিছু পাতা রেখে দিয়েছিলাম, যেহেতু ফিরে ইলিশ মাছ আছে আর আমাকে বলতাছে ইলিশ মাছে, ইলিশ মাছটা নামিয়ে আমি এই মিষ্টি কুমড় পাতা দিয়ে একটু ইলিশ মাছের পাতুরি খেতাম। আসলে আমার মন চাইতেছে, আসলে ফ্রিজে বলতেছে না, আসলে আমার ফ্রিজে মাছ থাকলে এরকমই মন চায়, মাছ আবার খাবো, ইলিশ মাছ একবার খেয়ে আবার খাবো, এরকম এরকম মনে চায়, কারণ ওই যে আমার পছন্দ সেই জন্য। তো আমার কিন্তু সুতা দিয়েও বানতে হয় নাই, আর তো যাই হোক, আমার সুতা দিয়েও বানতে হয় না, আর টুথপিক দিয়েও আমার মানে মিষ্টি কুমড়ের ইলিশ, মিষ্টি কুমড়ের পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি যে দুই পিস করেছি, শুধু আপনার ভাইয়া এক পিস আর আমার এক পিস খাওয়ার জন্য, বেশি করি নাই কারণ মিম হচ্ছে খাবে না সেই জন্য। আর এটা আমি আপুরা ভাইয়ারা পরশু দিন রান্না করেছি আবারও লার্কির চুলায়। আমার এত ভালো লাগে, কেন জানি নেশা হয়ে গেছে, কিছু না কিছু লার্কির চুলায় রান্না করতে ভালো লাগে। আর সেই রান্নাটা মাটির ফ্লেভার এবং লার্কির যে একটা ধোঁয়ার বা লার্কির গ্রান রান্নাতে যে হয়, খুবই খুবই ভালো লাগে আর খেতে ভীষণ মজা লাগে। তো এখন কেন জানি লোভ হয়ে গেছে। আর এই যে দেখুন রান্নাও করতেছি, আবার পুঁটি মাছ যে বেজেছি সেটাও কিন্তু একটা আবার খেয়ে নিচ্ছি। তো সত্যি আমি তো যা কিছু আয়োজন করেছিলাম সব কিছুই কিন্তু আপুরা ভাইয়ারা আমি দুই দিন মানে ধরে এই ভিডিওগুলো করেছি।
মনে করেন মাটির চুলার রান্না, আবার কালকে শুক্রবার যে গ্যাস ছিল আমাদের শনি আখড়াতে, আমাদের দনিয়া তিজারত শপিং টাওয়ারে কিন্তু গ্যাস বেশি থাকে না। তারপরও কালকে শুক্রবারে পেয়ে আমি কিন্তু খুবই খুবই খুশি হয়েছি। আর আমার দেবর যেহেতু মেজু দেবর আমাদের বাসায় বেড়াতে আসবে, তা আপনার ভাইয়া খাসির মাংস এনে দিয়েছিল। এই যে দেখুন কত কালি উঠেছে, আমার তো শখ করে রান্না করি জোলাবাতির মতন ঠিকই, কিন্তু এই কালিগুলি উঠাতে আমার বারোটা বেজে যায়। আর আমি ঠিক এই দুইটা পাতিল দিয়ে রান্না করি, মানে একটি কড়াই আর একটি পাতিল, কারণ অন্য পাতিলগুলি আমি নষ্ট করি না, তাহলে আপুরা ভাইয়ার আমার কষ্ট হবে কালিগুলি তুলতে। এই যে মাছটা যে রান্না করেছিলাম সেটা, আর এই যে আপনার ভাইয়ার জন্য মানে গরম তো সেই জন্য ঠান্ডা করতে দিয়েছি। আর কালির পাতিল তো আর টেবিলে দেওয়া যাবে না আপনার। এটা হচ্ছে আপুরা ভাইয়ারা কালকে শুক্রবারের ভিডিও, গ্যাস এসেছে আর আমি কিন্তু
তো সরি।
তো গ্যাস এসেছে, তো আমি গ্যাস পেয়ে গরুর মাংস গোল গোল যে ছোট ছোট দেশি আলুটা আছে, ওই যে লালের লাল ছোট দেশি না মানে ওটা জানি কি আলু বলে, ছোট আলু, সেটা দিয়ে মানে গরুর মাংস আলু ঝোল ঝোল করে রান্না করে নিচ্ছি। আবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপুরা ভাইয়ারা, মাঝখানে আমার একটু নেটওয়ার্কের কারণে কথাটা মানে একবার না দুইবারে ডিস্টার্ব হয়ে গেছে, তো প্লিজ সবাই সুন্দরবনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে খাসির মাংস হাফ কিলো। এই যে গরুর মাংসটা আমার রান্না হয়ে গেছে, আর এখানে খাসির মাংস কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি এরকম শুকনা শুকনা বুনা বুনাই করব, আমার দেবরের জন্য রান্না করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি যে মিষ্টি কুমড়ের পাতা দিয়ে ইলিশ মাছ পাতরি করেছি, আর এটা কিন্তু পাতাটা কিন্তু উপরের অংশটা কিন্তু একটু পোড়া পোড়াই হয়ে যাবে, তা না হলে ভিতরের মশলা বা মাছটা কিন্তু ভালো করে হবে না। আর আমি কিন্তু সুতো দিই নাই বা টুথপিক কিছুই দিই নাই, মানে মাসাল্লা মা ইয়া দিয়ে পাতা দিয়ে সুন্দর করে ঢাকা হয়ে গেছে। তো আসলে আমি মেহেদি মম আপুর যে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওই আপুর ভিডিওতে দেখেছি আপু পাঙ্গাস মাছ দিয়ে করেছে, কিন্তু আমার তখন দেখেই খেতে ইচ্ছে করছিল। তো ভাবলাম ইলিশ মাছ দিয়ে তো লাউ পাতা দিয়ে বা মিষ্টি কুমড় পাতা দিয়ে খেতে ভীষণ মজা হয়, আরও বেশি মজা হয়।
তো আমি তো এটা আজকে খেয়েছি। আর আমার রান্নাগুলো কিন্তু আপুরা ভাইয়ারা বৃহস্পতিবার এবং কালকে শুক্রবারের সব রান্না করেছি, আর বেশি বেশি করে রান্না করেছি যেহেতু কালকে অরিজিনাল গ্যাস পেয়েছি সেই জন্য। আর আমার মেজু দেবর আসবে যে কোনো সময়, তো মাংস তো রান্না করে নর্মালি দুই তিন দিন রেখে দিলে নষ্ট হবে না, কিন্তু গ্যাস তো আর পাবো না, সেই জন্য আপনার ভাইয়ার গ্যাসও সাশ্রয় হলো আর আমার অনেক আইটেমের রান্নাও করা হলো। সত্যি এইভাবে করেছি। ইলিশ মাছটাও ভালো ছিল, অসাধারণ হয়েছে আমার মিষ্টি কুমড়ে ইলিশ মাছের পাতুরিটা। আর এটা হচ্ছে আজকে আমি চা রুটি দিয়ে খেয়ে তারপরে বয়েস দিচ্ছি, মাগরিবের পর আপুরা ভাইয়ারা বয়েস দিচ্ছি। একটু দেরি হয়ে গেল ভিডিওটা আমার ছাড়তে আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।